আসসালামু আলাইকুম। ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করবেন? আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন 1 থেকে 2 মিনিটের মধ্যে। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো যে কোনো ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য প্রথমে আপনি আপনার ফেসবুকে চলে আসবেন। আসার পর উপরে দেখেন থ্রি ডট নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, এখানে আপনি সেটিংস নামে একটি অপশন পাবেন, সেটিংসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে থাকেন লেখা থাকবে যে সেটিংস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে personal details, password and security, এখানে ক্লিক করবেন। যারা ভিডিওটি দেখছেন রিকোয়েস্ট করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নিচের দিকে আসবেন, এখানে দেখেন লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুক একই জিমেল অ্যাকাউন্ট দিয়ে খোলা আছে, দুইটাই দেখাইতেছে। তো জাস্ট আমি ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করবো, ফেসবুকের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে কারেন্ট পাসওয়ার্ড, অর্থাৎ আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন আগে ওল্ড পাসওয়ার্ডটা আপনি আপনার এখানে দিবেন এবং নিউ এখন যে পাসওয়ার্ডটা দিতে চাইছেন সেটা এখানে দিবেন। দেন এখানে রিটাইপ আবার সেই পাসওয়ার্ডটা দিবেন। তারপর এখানে ওই যে চেঞ্জ পাসওয়ার্ড লেখা আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে।